জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল বিশ্লেষণ ও ভর্তি প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ কয়েকটি ধাপ নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই যে ভর্তি প্রক্রিয়াটা রয়েছে, কিভাবে তোমাদের ভর্তি প্রক্রিয়া হবে, তুমি প্রথম ধাপে চান্স না পেলে তুমি কি করবা, পরবর্তীতে তোমার কি কি করণীয় রয়েছে, কোন কোন স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তোমাদের ভর্তি হওয়ার আগ পর্যন্ত তুমি কিভাবে ভর্তি হবা, কোন স্টেপটা ফলো করবে, যেহেতু এখানে অনেক ছেলে মেয়ে কি করবে, এখানে অনেক ছেলে মেয়ে হচ্ছে প্রতিদ্বন্দ্বী ছিল এবং কলেজ ভেদে যেহেতু রেজাল্টটা তোমাদের কলেজ ভেদেই থাকবে, তুমি তোমার ওই কলেজে যেভাবে সাবজেক্ট চয়েস দিছো ওই কলেজের উপরে কি হবে তোমার কিন্তু প্রতিদ্বন্দ্বী হবে। যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি সকল জেলার ছেলে মেয়েগুলো কি করতো, একসাথে পরীক্ষা দিত, তাদের একটা কম্বাইন্ড রেজাল্ট দিত, বাট তোমাদের কিন্তু এই রেজাল্টটা কিন্তু ইন্ডিভিজুয়াল থাকবে। সো সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল তোমাকে কিন্তু কি করতে হবে, ভর্তি হতে হবে। এবং চান্স নিয়ে পেলে তুমি কিভাবে রিলেশনশিপের মাধ্যমে তুমি আরও আরও পাঁচটি কলেজে কিভাবে চয়েস দিয়ে তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারো। সো এই যে ডিটেলসগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে আসবো। এর জন্য তোমাকে যদি একটি আসন সুনিশ্চিত করতে হয় এবং এই ধাপগুলো যদি তোমাকে সুন্দরভাবে বুঝতে হয় বা জানতে হয়, এই প্রক্রিয়াগুলো যদি মেনটেন করতে চাও, তাহলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে কোনো কিছু তথ্য বা কোনো কোনো আপডেট কোনো আপডেট যাতে তোমার মিস্টেক না হয়। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমার কি করতে হবে, অবভিয়াসলি ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো আজকে। সো দেখো, তোমাদের হচ্ছে জিপিএর উপরে মার্ক রয়েছে, তোমরা সকলেই জানো। এরপর দেখো মেধা তালিকা এবং হচ্ছে পাস মার্ক, এই তিনটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখো, তোমাদের জিপিএর উপরে তোমরা সকলেই জানো কত মার্ক রয়েছে, একশো, যেখানে এসএসসিটা হচ্ছে তোমার চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসিটা হচ্ছে ষাট পার্সেন্ট। এখন তোমার যে জিপিএটা রয়েছে, এসএসসির জিপিএকে তুমি চার আট দ্বারা গুণ করবা, ঠিক আছে, তোমার এসএসসির জিপিএটা, এবং তোমার এইচএসসির জিপিএ হচ্ছে বারো দ্বারা গুণ করবে। এখন তোমার কত জিপিএ আছে, তাহলে দুইটা হচ্ছে ক্যালকুলেশন করবা, করে যোগ করে দেখবা তোমার টোটাল একশো মার্কের মধ্যে কত আছে। তোমার মনে করো সে ধরে নাও এসএসসিতে তোমার ফোর পয়েন্ট টু জিরো আছে, তাহলে তুমি কি করবা, এই টু জিরোকে আট দিয়ে হচ্ছে গুণ করবা, গুণ করে দেখবা যে তোমার কত আসে। বা এর চেয়ে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে তাও সেটা তুমি আট দিয়ে গুণ করবা, দেখে দেখবা যে তোমার কত আসে। বিষয়টা ক্লিয়ার? তাহলে দুইটা এভাবে গুণ করবে, একটা হচ্ছে আট দিয়ে, একটা হচ্ছে বারো দিয়ে, দেখবা যে টোটাল তোমার একশো মার্কের মধ্যে কত আসে। এরপর দেখো মেধা তালিকা পদ্ধতি, এই জিপিএ একশো মার্ক এবং এমসিকিউ যে একশো মার্ক রয়েছে, এই টোটাল তোমাদের কত মার্ক দেখো, এই যে দুইশো মার্ক, এই দুইশো মার্কের উপরে তোমাদের কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। এবং পাস মার্ক যদি চিন্তা করে দেখো, আলাদা কোনো পাস নাই, তোমার মোট পাস হচ্ছে কত দেখো, একশোতে যদি পঁয়ত্রিশ মার্ক পাও তাহলে তুমি কিন্তু টোটালি হচ্ছে পাস মার্ক কি পাবা, পাস মার্ক তুমি কিন্তু পেয়ে যাচ্ছ এবং তুমি পাস বলে গণ্য হবে। এখন কথা হচ্ছে যে পাস হলে কি তুমি চান্স পাবা কিনা। দেখো অনেকেই আছে আশানুরূপ পরীক্ষা দেওয়া নাই বা তোমার হচ্ছে পাস মার্কটা আসবে না, তাহলে ফেল করলে করণীয় কি? আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এবছর ভর্তি পরীক্ষার মাধ্যমে কি করছে, ভর্তি কার্যক্রম হচ্ছে, বাট ফেল করলে ভর্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সরকারি কলেজে আসন সংখ্যা কিন্তু লিমিটেড থাকে, ঠিক আছে? এখানে যাদের মার্ক ভালো থাকবে তারাই হচ্ছে সুযোগ পাবে। এবং রেজাল্টটা কবে দিবে? সো রেজাল্টটা আশা করা যায় পাঁচ থেকে সাত দিনের মধ্যে তুমি কি পাবা, রেজাল্টটা পেয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের রেজাল্টটা কিন্তু কি করবে, অবভিয়াসলি চলে আসবে। এখন কথা হচ্ছে সবচেয়ে যে ধাপটা, যে জিনিসটা মানতে হবে তোমাকে, দেখো প্রথম মেধা তালিকা। এই প্রথম মেধা তালিকা যখন প্রণয়ন করা হবে নির্দিষ্ট, ওই প্রথম মেধা তালিকায় তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। এবং দ্বিতীয় মেধা তালিকাটা কি দেখো তো, তোমাদের দ্বিতীয় মেধা তালিকাটা হচ্ছে আসন, শূন্য আসন বলতে কি, মনে করো প্রথম মেধা তালিকায় নির্দিষ্ট হচ্ছে সকল ছেলেমেয়েদের রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে, তাদেরকে ভর্তি হওয়ার জন্য ডাকা হয়েছে, তারা ভর্তি হওয়ার পরে যদি দুই দশটা আসন খালি থাকে তাহলে তোমার কি করবে, এই শূন্য আসনের বিপরীতে তোমাদের কিন্তু দ্বিতীয় ধাপে ডাকা হবে। সো প্রথম ধাপে কিন্তু ভর্তি হতে হবে, যদি প্রথম ধাপে ভর্তি না হও তাহলে তুমি তোমার কিন্তু ভর্তিটা বাতিল হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমায় কি করতে হবে, দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে তোমাকে ভর্তি হতে হবে। কোনো কারণে যদি আসন কিছু ফাঁকা থাকে, সো সেই ক্ষেত্রে দ্বিতীয় ধাপে আসন শূন্য, সুন্দর করে বলা আছে শূন্য আসন মানে আসন ফাঁকা থাকার সাপেক্ষে তুমি কিন্তু দ্বিতীয় ধাপে মেধা তালিকা আরেকটা বার প্রণয়ন করা হবে। এখন এই দুই ধাপ হয়ে গেলে এখানে এই এইভাবে একইভাবে তোমার কোটার রেজাল্টটাও দিয়ে দিবে। সো এই দুই ধাপে ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। এখন দেখো এখন দেখো অনেক কলেজে কোনো কারণে যদি কোনো কোনো কলেজে আসন সংখ্যা ফাঁকা থাকে, সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু প্রথম রিলিজ স্লিপ, প্রথম রিলিজ স্লিপে তুমি কিন্তু সুযোগ পাবা কত, পাঁচটি কলেজ, পাঁচটি কলেজে কি করতে পারবা, সাবজেক্ট হচ্ছে আবার নতুন করে চয়েস দিতে পারবা, তোমার কোনো পেমেন্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না। ওয়েবসাইটে লগ ইন করে তোমার পাঁচটা কলেজে তোমার নিজ কলেজ সহ যদি মনে করো পাঁচটা কলেজের চয়েস দিবা এবং সকল সাবজেক্ট চয়েস দিবা, চাইলে দিতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে আবারও তুমি যদি কোনো কারণে চান্স না পাও তাহলে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবার সুযোগ পাবা। কত, দ্বিতীয় রিলিজ স্লিপে আবারও তুমি পাঁচটা কলেজ হচ্ছে চয়েস দিতে পারবা, ভিন্ন ভিন্ন কলেজ চয়েস দিতে পারবা। সো এই যে যে প্রক্রিয়াগুলো আছে না, এই প্রক্রিয়াগুলো তোমাদের A to Z step by step সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে কোনো কিছু মিস্টেক না হয়, কোনো তথ্য তোমার যাতে এড়িয়ে না যায়। এই জন্য অবশ্যই তোমায় কী করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, অন্তত কোনো কিছু মিস্টেক না যায়। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এই যে সবুজ শেয়ার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো এই নামটা লিখে, তাহলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে তুমি কি করবো, অবশ্যই ফলো দিয়ে রাখবা, যাতে সকল তথ্যগুলো তুমি পেয়ে যাও। এবং আমাদের এই পেজের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে রাখবো, পিন কমেন্ট করে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে ফলো দিয়ে রাখতে পারো। এবং তৃতীয় রিলেশনশিপ হবে না, একটা সময় হচ্ছে তৃতীয় রিলেশনশিপের সুযোগ দিত, বাট এবছর কোনো তৃতীয় রিলেশনশিপের তুমি কিন্তু সুযোগ পাচ্ছ না, তৃতীয় রিলেশনশিপের সুযোগ পাবা না। এই দ্বিতীয় প্রথম দ্বিতীয় ধাপে ভর্তি কার্যক্রম শেষ হবে, এরপর প্রথম এবং দ্বিতীয় রিলিজশিপে তোমাদের ভর্তি কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয় টোটালি শেষ হয়ে যাবে। টোটালি কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং এখন কথা হচ্ছে যে ভাইয়া কাটমার্কটা কেমন হতে পারে? সো সর্বসাকুল্যে যেহেতু দুইশো মার্কের ভর্তি পরীক্ষা, সো সেই ক্ষেত্রে এখানে কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে। এখানে একটা জিনিস ভ্যারি করবে, তোমরা অনেকেই জেনে না জেনে বুঝে তোমরা কি করছো, বিভাগীয় শহরগুলোতে কি করছো, চয়েস দিচ্ছ, যেখানে কম্পিটিশন অনেক বেশি রয়েছে। এখানে কিন্তু তিনভাবে আমাদের সরকারি কলেজ রয়েছে, একটা হচ্ছে জেলা ভিত্তিক, একটা হচ্ছে উপজেলা ভিত্তিক, আর একটা হচ্ছে কি বিভাগীয়। তার মানে একটা হচ্ছে বিভাগীয়, একটা হচ্ছে জেলা, একটা হচ্ছে উপজেলা। এইভাবে আমাদের কিন্তু সারা বাংলাদেশের সরকারি কলেজের সংখ্যা রয়েছে। অবভিয়াসলি বিভাগীয় শহরগুলোতে তোমার কি হবে, প্রতিদ্বন্দ্বী অনেক বেশি থাকবে, তাদের ডিমান্ডও অনেক বেশি। এরপরে তোমার হচ্ছে জেলা ভিত্তিক যেগুলো রয়েছে, কিছু কিছু কলেজ রয়েছে অনেক ডিমান্ডেবল। এরপর যে দেখো উপজেলা ভিত্তিক, তো সেই ক্ষেত্রে দেখো উপজেলা ভিত্তিক যে সকল কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু তুলনামূলক স্কোরটা একটু কম হলেও কিন্তু তোমার দেখা যাচ্ছে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি হলে তুমি কিন্তু সরকারি কলেজের চান্স পেয়ে যাবা। একটা সময় কি কিন্তু ছিল তোমার হচ্ছে জিপিএ যাদের দশে দশ ছিল, প্রায় সাড়ে আটের উপরে যাদের ছিল তারা হচ্ছে সুযোগ পাইছে হচ্ছে সরকারি কলেজে, ঠিক আছে, যখন জিপিএর উপরে ভিত্তি করে হচ্ছে ভর্তি কার্যক্রম হতো। সো মোটামুটি ধরে রাখতে পারো পঞ্চাশ প্লাস, একশোতে পঞ্চাশ প্লাস রয়েছে, তারা আশা রাখতে পারো যে শেষ পর্যন্ত হলেও একটি সরকারি কলেজে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। এর নিচে হলে তোমার জন্য কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তাহলে তো তাহলে তুমি চাইলে বেসরকারি কলেজগুলোতেও কী করতে পারো, ভর্তি হতে পারবা আসন শাখা ফাঁকা থাকার সাপেক্ষে। সো মোটামুটি তোমার একটা কিন্তু ধারণা হয়ে গেছে এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আমি অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে ফলো দিয়ে রাখলে সকল আপডেটগুলো তুমি কিন্তু ওখানেই পেয়ে যাবা।